ভারতের প্রথম মহিলা গোয়েন্দা বা ডিটেকটিভের নাম কি? রজনী পণ্ডিত। ক্রিসমাস ট্রির আসল নাম কি? Douglas fir. Great Indian Peninsula Company ভারতে প্রথম কি করে? ভারতে প্রথম রেল লাইন পাতে এই কোম্পানি। ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস পর্তুগালের রাজকন্যাকে বিয়ের যৌতুক হিসাবে কোন জায়গা লাভ করেন? বোম্বাই, যার বর্তমান নাম মুম্বাই। পিরামিড, মিশর, তুতেনখামেনের সমাধি, এগুলো আমরা ইতিহাস বইয়ে পড়েছি। ধারণা করা হয় তুতেনখামেন কত বছর বয়স বাঁচেন? কত বছর বয়স পর্যন্ত বাঁচেন? 18 বছর বয়স পর্যন্ত বাঁচেন। বসনিয়ার এক ছাত্র সারাজেভোতে আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ড ও তার স্ত্রীকে হত্যা করার ফলস্বরূপ কী পরিণতি হয়? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। একজন একটি দেশের রাষ্ট্রপতি হয়, কিন্তু কোন বিখ্যাত ব্যক্তি 1928 সালে তিনটি বিভিন্ন দেশের রাষ্ট্রপতি ছিলেন? Simon Bolivar.